মানুষ মনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মা মায়ের সাথে জেনা করবে আপনার পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে তার মাথায় দেখেন চুল কিভাবে ছাটা আছে তার গায়ের গেঞ্জিটা দেখেন এবার আপনার কাছে ফিরে যাই যেই কথাটা বলার জন্য এটুকু বলছি সেটুক হলো আপনি প্রতি রামাজানে উমরা করে হজ বেশ কয়েকবার করেছেন আপনার সাথে যখন আপনার মেয়ে হাঁটে তখন স্কিন পায়জামা পরে আছে গেঞ্জি গায়ে আছে তখন আপনি হাজি দুঃখিত মনে রাখবেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন নবীদের স্বভাব ছিল দশটি রাসুল সাল সাল্লাম বলেছেন নবীদের বৈশিষ্ট্য ছিল দশটি রাসুল সাল সাল্লাম বলেছেন নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার নীতি স্বভাব ছিল দশটি এক কাসু সারে মুচ কেটে ফেলতে হবে ব্লেড দিয়ে চাঁচা নয় দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেললো বড় পাপ কেটে ফেললো বড় পাপ চেঁচে ফেললে তার উপরে অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে ও মহিলা হতে চায় মহিলার সাদৃশ্য হতে চায় তার জন্য তার উপরে অভিশাপ হবে গজব হবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন মেশওয়াক করতে হবে নবীগণের বৈশিষ্ট্য চার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটাই রাসূলের নীতি আগে ঢেল টিস্যু পেপার পান পরে পানি এই কথা নয় পানি দিয়েই এই পবিত্রতা অর্জন করতে হবে পেশাব পায়খানার পরে তারপরে হাতটা মাটিতে মেজে নিতে হবে একাধিক সহি হাদিস আমার ঢেল টিস্যু পেপার ধরে চল্লিশ পদম হাঁটতে হবে পায়ের ওপরে পাঁ উঠাতে হবে খাপ খাপ করে কাশতে হবে এই অপছন্দ নীতি রাসূল সাল্ন মোহ আলিসাল্লামের নয় এই নোংরা নীতি রাসূল সোহলাইসাল্লামের নয় যদি তাই হয় তাহলে সে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ পদম হাঁটে তার বউ কেন হাঁটে না তার বউ কেন পায়ের ওপরে পাঁ ওঠায় না তার বউ কেন খখক করে কাছে না তাকেই শুধু জান্নাতে যেতে হবে পবিত্রতা অর্জন করে বই যাবে না এ তিন শাবি নিহিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি পছন্দ করেন না শুনুন তারপরে তিনি বলেন কসুল্লাহ ফর নখ কেটে ফেলতে হবে নবীগণ নখ কেটে দিতেন হাতে পায়ের নখ কাটতে হবে আপনার মেয়ের নখ বড় আছে মনে রাখা ভালো হবে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের স্বভাব হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এই নীতি খ্রিস্টানদের পক্ষ থেকে এসেছে ইহুদি পৃথিবীর মানুষ মনে রেখো আমার উন্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের দিঘর যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 চাল চরণে পোশাক আশাকে স্কুল কলেজে পড়াশোনায় খাতা কলমে গাড়ি ছকড়াতে চলাফেরাতে খাওয়া পান করাতে সবকিছুতে মিশে যাবে তাদের মতো এ বাম হাতে নির্বিধায় বাঘ পানি খাচ্ছে বাপ দেখছে মা খাচ্ছে মা দেখছে বাপ খাচ্ছে মেয়ে খাচ্ছে ওনাকে শিক্ষিত কি করে শিক্ষিত হতে পারে বাম হাতে শোয়টান খাই একথা মোহাম্মদ সোহসালাম বলেন আয়ে সারাজি আল্লাহ আনহা বলেন আল্লাহর নবীর বাম হাত ছিল পেশাব পায়খানার জন্য অলিল দাদার খারাপ কিছুর জন্য ডান হাত ছিল খাওয়ার জন্য পবিত্রতার জন্য এরা শিক্ষিত মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে নোংরা নীতিতে মিলে যাওয়ার পরেও তাদের মতো হয় কি করে রাসুল সালাম বললেন নাক ধুলে বগলের নুমুখিয়া ফেলতে হবে পুরুষ পুরুষ নারী একই হুকুম ব্লেড নয় হালা কোলা নাতে নিচের নোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বটা চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব নবীগণের বৈশিষ্ট্য এটাই সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষ চান্নাতে যাবে তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে আবু হরায় রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাল্লাহ আলি সলাম বলেছেন লাইসেন্স সাইয়ন আইন তাল্লাহ হেমিন কাতরা তাই দেওয়া সার দুইটি বিন্দু ফোঁটা আল্লার কাছে যত প্রিয় দুইটি দাগ চিহ্ন আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক কাতরা তো দম ইন মিন খাসিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের বানি আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় হজ বড় এ বাদত এ কথাই ঠিক হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এর পরেও এই এবাদতটি আল্লাহর কাছে অত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে আল্লাহর কাছে যত প্রিয় এরপরে আল্লাহ রসুল বললেন যে এক ফোটা গায়ের রক্ত যুদ্ধে নেমে গিয়ে কেটে গেছে ফেটে গেছে এই রক্ত আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তিন যুদ্ধে নেমে কেটে যাওয়া দাগ ফেটে যাওয়া দাগ এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার আসার ফারায় জিল্লা আল্লাহর বিধান পালন করতে সলাত আদায় করতে এবাদত তাজবি তাহলিল করতে কপালের দাগ হাঁটুর দাগ ডাকলোর দাগ এ দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় সম্মানিত দিনই ভাই বোন সিরিয়ালে এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি একটাও সহজ নয় দুই আল্লার রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত তিন আল্লাহর রাস্তায় নেমে গিয়ে ফেটে যাওয়া কেটে যাওয়া দাগ চার এবাদত করতে করতে হাতে পয়েন্ট ডাকলোর কপালের দাগ এটা তো আপনার হাতে নয় একদিনে করা যায় না এক নম্বরে যেটা আছে সেটা সহজ এখনই সহজ রাসুল সালাম যখন বললেন যে তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তাহলে বেশি বেশি কাঁদতে কাম কম কম হাসতে ফাগাত সাবরশির লহ ইসল্ল সাল্লাম তখন সাহাবিকন কাপড় দিয়ে মাথা ঢেকে নিয়ে কান্নাকাটি করতে লাগলেন বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আল্লাহর ভয় করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি নির্জনে আল্লাহকে ডেকে আপনার পাপের কথা বলেন মহান আল্লাহ বলেন মোহাম্মদ ফায়দা ফারাকতা ফাংসব ওয়া ইলা রাব্বিকা ফারগা যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্না কাটি করে বলুন বিনয়ের সাথে কান্না কাটি করে বলুন আপনার বলার ঢংটা প্রমাণ করবে যে আপনি আল্লাহর দরবারে কেঁদে বলছেন আপনি বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বেহাকেলা তাহলে সেটা কি আসলে কান্নাকাটি করা হলো না এটা ইবাদতের সাথে মজা করা হলো আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন আপনাকে কষ্ট দিয়ে আমি কিছু করতে চাইনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় অতএব এটা ইবাদত নয় আল্লাহর দরবারে কাটি বোঝাতে হবে ভয় ভীতি বোঝাতে হবে নিজেকে অপরাধী বোঝাতে হবে তাহলে আপনি অপরাধী এবং পাপকে স্বীকার করেছেন আল্লাহ তখন মাফ করে দিবেন ইনৌস আলাইসালম ভোল করেছিলেন চলে যাচ্ছিলেন লটারিতে নাম আসায় তাকে সাগরে ফেলে দেওয়া হল তখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তুমি ছাড়া কোনো মাাবুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করছি ইলোসা আলাইহিস ক্ষমা চাননি পাপের স্বীকৃতি দিয়েছেন মাত্র ইলোসা আলাইহিস সালাম বলেননি আমাকে ক্ষমা করো যেমন ভাবে আদম আলাইহিস বলেছিলেন প্রার্থনা জ্বালাম না আন্ঠসনাও আইলাম তাক ফিরলে না অতারা হ্যাঁ না লা না কোণান নামিনাল খা শহরিন হে আমাদের প্রতিবালক তুমি যদি দয়া না করো তুমি আমাদের ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হ'ব। তুমি আমাদের ক্ষমা করো তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হবো হুঁ সা আলাইসাল্লাম এক থাপ্পড় দিয়ে লোকটাকে মেরে দিয়ে বললেন রবি নিসালন্ত নাফ সেই ফাপ ফেরে নি এ আমার প্রতিপালক আমি অপরাধী আমাকে ক্ষমা করে দাও তিনি ক্ষমার কথা বললেন হিনু সালাইসাল্লাম ক্ষমার কথা বলেননি বলেছেন লাই লাহান্তা সুহানা কাহিনী কুন্তমিনা দ লেমিন আমি অপরাধীদের একজন আমি অপরাধী তিনি নিজেকে পাপি বলে স্বীকৃতি দিয়েছেন যখন আপনি পাপি বলে দরবারে নিজেকে স্বীকৃতি দিবেন এবং প্রকাশ করবেন প্রমাণ করবেন আমি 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 তুমি বড় ক্ষমাবান হতভাবাকে ক্ষমা করে দাও তুমি আমার প্রতি একটু দয়া করো তুমি আমাকে ক্ষমা করো তোমাকে ভালোভাবে চিনি তোমাকে ভালোভাবে চিনি তুমি গফ্ফার তুমি আজিজ পরাক্রমশালী সব কিছু করতে পারো আমার পাপ ক্ষমা করে দিতে পারো আমি আমার পাপের স্বীকৃতি দিয়ে গভীর রাতে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি হমামা বা হেলি রাজিয়াহ তালা আন বলেন রাসুল সোলাইসাল্লাম বলেছেন আলাইকুম বেথিয়ামিল লাইফ পৃথিবীর মানুষ তোমরা রাতে আল্লাকে ডাকতে শিখো রাতে বাদত করতে শিখো রাতে সলা দাদাই করো তাই না হোক তাও সদেহী না রাতে আল্লাকে ডাকা সলা তাদাই তোমাদের পূর্বের নবী রাসুল সিদ্দিক সোহোদা অতীতের পরহেজগার মানুষের কাজ ছিল রাতে আল্লাহকে ডাকা অতীতের পরহেজগর মানুষের কাজ ছিল রাতে আল্লাহকে ডাক এক রাতে আল্লাকে ডাকলে আল্লাকে কাছে পাওয়া যায় দুই পাপ উঠে যায় তিন পাপ থেকে দূরে সরে যায় তোমরা তন্নতমিলা রববকম তাহলে তোমরা প্রতিপালকের নিকটে পাবা পাপ মিটে যাবে পাপ দূর সরে যাবে পৃথিবীর মানুষ তোমরা রাতে আল্লাহকে ডাকো রাতে ডেকে আল্লাহর কাছে হয়ে কান্না কাটি করো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা শাইউন আকরাম ইনদাল্লাহ মিন আদুআয়ে আল্লাহর কাছে চাওয়া কাজ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক আল্লাহর ভয়ে কান্না কাটি এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চাওয়া বলা যে আমি পাপি আমার একটু জমির ব্যবস্থা করো এই কাজটা তার কাছে যত প্রিয় পৃথিবীর কোন কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় বরং মানলাম ইয়াসারিল্লাই একদম আলাইহি যে আল্লাহর কাছে চাই না তার উপর আল্লাহ অসন্তুষ্ট হন যে আল্লাহর কাছে চাই না তার ওপর আল্লাহ অসস্থ অসন্তুষ্ট হন আল্লাহর গতিবিধি আর মানুষের স্বভাব দুটা এক নয় আল্লাহর গতিবিধি আর মানুষের স্বভাব দুটা এক নয় মানুষ ধনী মানুষ প্রতিবেশি গিয়ে বললেন আমার ছেলের হাত ভেঙে গেছে দয়া করে দশ হাজার টাকা দেন পর্য আমি ছেলেকে মেডিকেলে নিয়ে যাব। আপনি তো সবাকে দেন তো বলবে কি করি এখন তো টাকা পয়সা হাতে নেই আচ্ছা ঠিক আছে অন্তত পাঁচ হাজার সাত হাজার নিয়ে যা পরের দিন আবার গেছেন যে আমার ভাইগনার হাত ভেঙে গেছে একটু দশ হাজার টাকা দেন তো বলছে তোর জন্য টাকা বানায় না রে এটা হলো মানুষের স্বভাব গতি আর এরকম কথা আল্লাহকে যত বলবেন তত খুশি যত বেশি বলবেন তত খুশি এটা তার গতি এটা তার নীতি এটাই তার গতি এটাই তার নীতি ওর কাছে চাইলে তিনি খুশি তাই তো রসুল সাল্লাম বলেন যে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় মানসার হয়ে আসতে কেউ যদি চায় বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় বিপদে পড়লেই যেন আল্লাহ আমার কথা মেনে নেয় যা বলবো সেটা মানবে যা বলবো সেটা মানবে তাহলে উচিত হবে আয় ইউকসেরা দোয়া ফির যখন ভালো অবস্থায় আছে তখন বেশি বেশি দোয়া করতে হবে যখন বিপদে পড়েনি তখন বেশি বেশি দোয়া করতে হবে তাহলে বিপদে পড়ে বললেই তাড়াতাড়ি কবুল হয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আমার মনে হচ্ছিল অনেকক্ষণ আগেই সময় শেষ হয়ে গেছে আমি পরিস্থিতি আজ করিনি তারপরে বেশ কিছুক্ষণ বলে ফেললাম আপনাকে আমি খুব ভালোবাসি অনেক দূর থেকে এসেছি যার কারণে মনে হয় পরিস্থিতিকে উপেক্ষা করে কিছু বলা হলো মনে কিছু নিয়ে না আমার মনে বড় সাত এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গড়বে ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিটিয়েই লড়বে লড়বে সেই বন নিয়ে সেই দেখ বিধিক্ষা নিয়ে বাংলার মাটিতে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছি সম্মানিত দিনই ভাই বোন সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া প্রায় একশো বিঘা জমির ওপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পাওয়ার প্রায় ষাট বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া মহিলা শাখা রাজশাহী প্রায় বিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া দিনাজপুর আর চট্টগ্রামে পরিকল্পনা চলছে জমি হয়েছে হবে ইনশাল্লাহ আমি কোনোমতেই চট্টগ্রামকে দুর্বল চোখে দেখে নি ঢাকার চেয়ে বরং ঢাকার চেয়ে চট্টগ্রামকে ভালো অবস্থায় দেখতে চাচ্ছি সেই সুবাদে দিন কাটাচ্ছি চট্টগ্রামের মাটিতে ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া গর্বই গড়বই ইনশাল্লাহ যে কোনো মূল্যে জামিয়া সালাফিয়া চট্টগ্রামের মাটিতে হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে আমি তা জানি না নিশ্চিত হবে অবধারিত হবে হবেই হবে ইনশাআল্লাহ আমি এতে নিশ্চিত আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে অন্যতমানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ছেলেমেকে বাংলা ইংরেজি আরবি অন্য শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো মুখে কলমে মিডিয়াই জামিয়া সালাফে পরা পাঁচ হাজার ছেলে মেয়ে পড়ে জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে অসহায় এতিম জামিয়া সালাফে তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে আসেন চলমান আছেন আসবেন তাদের বেতন লাগে না আসা যাওয়া খরচ খাওয়া লাগে যারা ইন্ডিয়া থেকে এসে আছেন তাদের বেতন লাগে অনেক বেতন আমরা যারা দেশের আছি সাধারণ আছি প্রতি মাসে এ যাবৎ বত্রিশ লক্ষ টাকা বেতন লেগে আছে। এবারের জানুয়ারি থেকে কত লাগবে তা এখন আমার হিসাবে নেই জানুয়ারির পরে আমি বলবো ইনশাল্লাহ সম্মানিত দিন ভাই বোন শিক্ষাগণে শিক্ষা মানে শিক্ষকগণে শিক্ষা মানে আয়াতনে এ দেশের বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়ার জীবনবাজি রেখে এই কাজ করে যাচ্ছি জামিয়া সালাফের বড় শাখা সারা বাংলাদেশ জুড়ে মক্ত পরিচালনা করব ইনশাল্লাহ যেখানে থাকবে দাওয়াতি কার্যক্রম যেখানে থাকবে শিক্ষা কার্যক্রম কোরআন শিক্ষা দেওয়া উত্তরবঙ্গে প্রায় সাড়ে চারশো মসজিদ চলে আমরা দক্ষিণবঙ্গে আসব ইনশাল্লাহ সময়ের গতিতে দেশ জুড়ে মক্ত পরিচালনা করব জামিয়া সালাফের বড় শাখা আর দাওয়াইল আল্লাহ এক ভাই কথা বলছিলেন তখন আমার একটা কথা মনে পড়েছিল জি যখন ফেনীতে কুমিল্লে নোয়াখালীতে বন্যা দেখা দিয়েছিল তখন আর দায়লালার পক্ষ থেকে জন মানুষ সব সময় ত্রাণ বিতরণ করছিল এবং দুইটে ছিল ওই এ যেগুলো ডলারগুলো যেগুলো দ্রুতগামী গিয়ে মানুষের মানুষকে উদ্ধার করবে সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়াই জামিয়া সালাভের বড় শাখা আর দাওয়াইর আল্লাহ দেশব্যাপী মক্তব পরিচালনা করব ইনশাআল্লাহ দেশ জুড়ে অন্যতমানের শিক্ষা প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ মর্মে জাতির কাছে যেটা দাবি রেখেছি আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা হলো এই একটু মুখে বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাভে কবুল করো এইটুকু আমার দাবি বাকিটুকু আপনার দিচ্ছে কথাই ঠিক যে শিরিপ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের বৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মন খুলে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করেন আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন যাতে করে এই প্রতিষ্ঠানের মাধ্যমে জাতির অন্ধের বিরুদ্ধে লড়তে পারি প্রতিপালক তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো মানুষ হিসাবে চট্টগ্রামের মাটিতে বক্তব্যের শেষে তুমি পরাক্রমশালী তোমাকে এটা বিশ্বাস করে তোমার কোন শরিক নাই এই দাবি তোমার জোর ধরা তোমার দরবারে জোরালো ভাবে রেখে তোমার ক্ষমতার কাছে আশ্রয় ভিক্ষা চাচ্ছি তুমি এই চট্টগ্রামের মাটিতে একটি বড় বড় থেকে উপযুক্ত জামিয়া ব্যবস্থা করে দাও তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া রেখে আলোচনার শেষে এসে বলছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি অনুযায়ী চলার তোভিজান করো আজকে আল্লাহ ভীতি সম্পর্কে যে আলোচনা শুনলাম রাতের অন্ধকারে করে ভয় ভীতি নিয়ে তোমাকে একটু ডাকার ক্ষমা চাওয়ার পাওয়ার একটু সুযোগ করে দাও তোমার দরবারে এই দাবি দাওয়া দোয়া রেখে এখানে আলোচনা শেষ করছি আবদুল্লার বই আছে বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি ফিলিস্তিন সম্পর্কে আব্দুল্লাহ যে বই লিখেছে সেটাও আছে আলীতে সম্পত্রিকার এখন সম্পাদকের আব্দুল্লা লিখে কাজে এই পত্রিকা আপনার কাছে গ্রহণীয় বলে আমরা আশাবাদী পত্রিকা আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে আল ইতে সম্পত্রিকা বের করেন বড় বড় বিদ্বান রেখেছেন বারোটা মুক্তি আছে জামিয়া সালাই আপনার পত্রিকার জন্য আমি খাচ্ছার সাধারণ মানুষ বড় বড় বিদ্যান্তের সামনে বসে থেকে আপনার খিদমতের জন্য ফতুয়াগুলো প্রতি মাসে দেখি মাত্র সম্মানিত দিনী ভাই বোন জামিয়া সালাফের সব বই পুস্তক যথাযথভাবে মূল্যায়ন করার দাবি রেখে আল ইতে সম্পত্তিকে আপনি ব্যক্তিগতভাবে নেবেন আর এজেন্ট হিসাবে নেবেন এ দাবি রেখে চট্টগ্রামের মাটিতে জানিয়ে সলভে হবে হবে ইনশাল্লাহ এ জোড়াল্লর কাছে আপনার কাছে দুয়ার দাবি রেখে আজকের মতো কথাই এখানে শেষ করলাম শুভ না কাল্ম হবে হম দেখ আর সদ লাই লাহি লমতাস তাকের কু